নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা কিন্তু একদম পুরো অন্যরকম একটা গল্প। গল্প বলবো নাকি বাস্তব জীবনের একটা, অবশ্য জীবনের গল্প একটা গল্পের মধ্যেই পড়ে। তো এটা কিন্তু একদম আমার জীবনের সঙ্গে ঘটে যাওয়া কিন্তু একটা ঘটনা। একটু মানে ভৌতিক টাইপেরই বলতে পারো, একটু কি পুরোটাই। এটা আমার জীবনে ঘটেছে। তো চলো ভাবলাম যে আমার এই ঘটনাটা না অনেকেই জানে, তাই ভাবলাম চলো আমার সোশ্যাল মিডিয়াতে আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি আজকে। তো অনেক আগে না আমার পুরনো মানে একদম পুরনো যে ভিডিওগুলো, তখন আমি সিউড়িতে ছিলাম। তো সেই সময় আমি বলেছিলাম আমার এক্সপিরিয়েন্সের কথা, যে ভূত দেখার কথা। তো তখন বলেছিলাম যে আমি আমার এই গল্পটা শেয়ার করব। তো তখন না একটা দিদি ছিল, অন্বেষা খুব সম্ভবত নাম আমার ঠিক মানে খুব সম্ভবত। তো তখন আমাকে বলেছিল হ্যাঁ একদিনকে না শুনিও। তো যাই হোক, এখন অনেকটা দিন বাদে আমি সেই গল্পটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শোনাই, তাই আর কি। তা জানি না সে দিদি এখন আর আমার ভিডিওটা দেখবে কি না, তো বলি চলো। তো এই ঘটনাটা বেশ অনেক বছর আগের, জানো তো। অনেক বছর বলতে প্রায় এটা ধরো 2006, ছয় না 7-8 সালের ঘটনা বলছি, তার মানে বুঝে নাও কতটা আগের, অনেকটাই আগের। তো আমার না সেই সময় একটা স্বভাব ছিল, সেই সময় আমার স্বভাব ছিল হচ্ছে তোমার এই চুল ছেড়ে ছাদে ঘুরে বেড়ানো, জানো তো। তো আমি না ওরকম চুল ছেড়ে না ছাদে ঘুরে বেড়াচ্ছিলাম। আর হচ্ছে মানে আমার একটা ফোন ছিল স্যামসংয়ের, নাম্বারটা আমার ঠিক মনে নেই, স্টিল কালারের বেশ এইটুকু একটা ফোন ছিল, টাচ ফোন টাইপের। তো ওই ফোনটা তোমার এই ইয়ারফোন লাগিয়ে আমি গান শুনছিলাম। তো এটা আমার খুব একটা মানে স্বভাব ছিল। ইভেন একটা সময় আমি এত কানে হেডফোন দিয়ে গান শুনতাম, রাস্তাঘাটেও ওরকম কানে হেডফোন গুঁজে আমি চলতাম। মানে এই নিয়ে আমার দাদার কাছে আমি একদিনকে খুব বকা খেয়েছি, মায়ের কাছে। তো এখন না ওটা আমার আর নেই স্বভাবটা, মানে মেয়ে পেটে আসার পরে মেয়ের জন্য আমার অনেক কিছু মানে জিনিস আমার ত্যাগ হয়েছে আমার জীবনে, তার মধ্যে একটা এই হেডফোন ইউজ করা। তো এখন আর একদমই ভালোও লাগে না। তো যাই হোক, ওরকম হেডফোন কানে গুঁজে না আমি আপন মনে গান শুনছি, আর আমার এরকম চুল ছাড়া। আর আমার বাড়ির মানে এখন আর নেই, আগের ভিডিওতে আছে কিনা আমার ঠিক মনেও নেই, আমার বাড়ির পেছন দিকে যে জায়গাটা, ওখানে একটা চালতা গাছ ছিল।
এই এক বছর হলো চালতা গাছটা কেটে দেওয়া হয়েছে। তো ওই চালতা গাছটা ওখানে ছিল। তো যাক, আমাদের পাশে ওখানে একজন আর কি মারা গেছিলেন, হ্যাঁ। তো বলে না একদম মানে ভরা সংসার ছেড়ে চলে যাওয়ার, তো ঠিক ওরকমই একটা ব্যাপার। তো এরকম উনি চলে যান, সেই মানে কাকিমা। তো এবার ওনার না মানে বলছি তো একা ঘরে আমার নিজেরই ভয় লাগছে। তো সেই কাকিমা যখন চলে যান, তো সেই সময়টা আর কি মানে সেই কাকিমার মনে হয় ওই যে থাকে না ওই যে কাজগুলো, মানে 15 দিন 15 দিন নাম সংকীর্তন বা কীর্তন ফীর্তন যেগুলো থাকে আর কি, তো ওই আর কি ছিল। আর আমি তার মধ্যে আমি ছাদ দিয়ে না ওরকম ঘুরে বেড়াচ্ছিলাম। তো এবার তারপরে কি হয়েছে, হঠাৎ করে না মানে কি বলবো, হঠাৎ করে দেখছি কি যেন মানে চালতা গাছের আমি ঠিক ছাদের সামনেটায় রয়েছি, হ্যাঁ, আমাদের ছাদটা অনেকটাই বড়, তাহলে আর ওখানটা চালতা গাছটা পেছন দিকটা। তো হঠাৎ করে আমি দেখতে পেলাম যে কে যেন একটা ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, পুরো সাদা একটা শাড়ি পরা, মানে এটা একদম স্পষ্ট, মানে যে বিশ্বাস করার করবে, যে বিশ্বাস না করার সে কখনোই করবে না, বলবে এর ভূত বলে কিছু হয় নাকি। বাট ভাই সিরিয়াসলি সেদিন আমি যা ভয় পেয়েছি, ও মাই গড! তারপর থেকে আমি আজ অব্দি আমি রাত্রেবেলা ছাদে উঠি না, মানে 2008-এর থেকে 2025 অব্দি আমি রাতে কখনো ছাদে উঠি না। উঠলেও আমার মানে সাথে কেউ থাকলে তবে না, নচেত না, মরে গেলেও না, ইভেন আমি সন্ধ্যাতেও যাই না। তো এবার আর কি তখন দেখি কি সেই মানে উনি দাঁড়িয়ে রয়েছেন, পুরো সাদা শাড়ি পরা, কপালের একটা টিপ, লাল টিপ, চুল ছাড়া। আর আমার গলায় না তখন, এখন ওটা আমার মেয়ের গলায় পরা থাকে, লাল কার দিয়ে হনুমানজির একটা ছবি ছিল, মানে হনুমানজি আর শিবজি একসঙ্গেই ওখানে আছে। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, মুহূর্তের মধ্যে এমন একটা ঘটনা ঘটলো, মানে কি বলবো, মুহূর্তের মধ্যে মানে আমার মনে হচ্ছিল কি আমার চুলগুলো না পেছন থেকে যেন কি টানছে, এরকমভাবে টানছে, আমি যেন পেছনে সরছি, হ্যাঁ, মানে এরকম ঠিক জাস্ট টানছে আমার পেছনে এরকম চুলটা ধরে, আর আমি যেন মানে পেছন দিক দিয়ে আমি যেন চলে আসছি। আমার মুখে কোনো কথা নেই, আমি কিছু বলতে পারছি না, মানে আমার মুখে কোনো শব্দ নেই। হ্যাঁ, সেদিন ছিল আরও মানে অমাবস্যার পুরো রাত আর কি। তো আমি যে চিল্লিয়ে মা ডাকবো, বাবা ডাকবো বা কিছু ডাকবো, কোনো সাউন্ড নেই, মানে আমার কোনো সেন্স কাজ করছে না।
তারপরে মানে কীভাবে যে মানে আমি জানি না, কি যেন আমাকে একটা ভয়ঙ্কর ধাক্কা মারলো, জাস্ট আমাকে একটা ধাক্কা মারলো। সেই ধাক্কাতে, আর আমাদের সিঁড়িতে না তখন রেলিং ছিল না, মানে সাইডে যে রেলিংগুলো থাকে না, রেলিং ছিল না, এমনি সিঁড়ি ছিল, ফাঁকা ছিল। মানে হড়হড়িয়ে আমি নিচে নেমে গেছি। আর নিচে নেমে গিয়ে আমি মানে সেন্সলেস হয়ে আমি পড়ে যাই, নিচে নেমে আমি সেন্সলেস হয়ে পড়ে যাই। তো যাই হোক, তারপরে অনেক পরে আমার মানে সেন্স আসে যখন আর কি, জল টল দিয়ে করে, তখন আমি কাঁদতে থাকি। তখন মানে কী হয়েছে কী হয়েছে, তো তখন আর কি আমি মানে বলি আর কি, এই মানে তখন মানে কোথাও না কোথাও আমি ফিল করি যে মেবি হনুমানজি, আর ওই সময় থেকে আমি হনুমানজির পুজো শুরু করি তার কিছু আগে থেকে। তো আমার মানে তখন থেকে আমি না হনুমানজিকে আমি ভীষণ মানি, ভীষণ মানে অনেকে অনেক রকম বলে মেয়েদের নাকি হনুমানজিকে ধরতে নেই, এটা না সেটা না, পুজো দিতে নেই, কিন্তু বিশ্বাস করো আমি আমার সারা প্রেগনেন্সিতে আমি হনুমানজির পুজো করেছি, ঠিক আছে। আমি মানে তখন থেকে আমি পুজো করি, ইভেন আমার এখানেও হনুমানজি আমার রয়েছে। আর আমার মেয়েকেও আমি এখন সেই ওই হনুমানজিকে আমি পরিয়ে রেখেছি। তো হনুমানজিকে আমি আমার ভাই মানি, তো আর আমার মেয়ে ওনাকে মামা বলে। তো তার জন্য না আমি হনুমানজিকে আমি ভীষণ মানে মানে মন থেকে খুব ভালোবাসি, খুব মানি ওনাকে, আমার ভাই রূপে মানি ওনাকে। তো এই একটা ঘটনা আমার জীবনে, মানে এটা আমার সারা জীবন আমার মনে থাকবে। মানে তোমরা কেউ বিশ্বাস করবে কি না আমি সত্যি জানি না, কিন্তু এটা সত্যি আমার জীবনে কিন্তু এরকম একটা ভয়ঙ্কর ঘটনা আমার জীবনে একটা হয়েছে। তো এই জিনিসটা আমি মানে কী বলবো যে মানে অনেকেই জানে, আমার মা বাবা তো জানেই, আমার অনেক ভাই বোনরা জানে, আমার আশেপাশে অনেকে জানে। তো এই ঘটনা কিন্তু আমার সাথে ঘটেছিল, জানো তো। মানে ওই জন্য কী বলতো, ভগবান তো ডেফিনেটলি আছে, আমরা বিশ্বাস করি। তো পজিটিভ জিনিস যখন আছে, নেগেটিভিটিও তো কিছুটা একটা আছে। তো এই ঘটনাটা ভাবলাম যে অনেক দিন ধরে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিই। তো কেমন লাগলো আর বলবো না, তো কারণ হচ্ছে এটা একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স আমার জীবনে। তো আমি বলবো কখনোই ভাই রাত্রেবেলা এরকম সময় ছাদে ফাঁদে যেও না। তো এই হচ্ছে একটা গল্প, মানে গল্প না, একটা সত্যি ঘটনা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।